বিসমিল্লাহির রহমানির রহিম। Birds lover zero zero two YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আজকে আমি এই ভিডিওতে আলোচনা করব টিয়া ও ময়না বা বিভিন্ন পাখি কোন পরিবেশে রাখতে হয়, কোন পরিবেশে রাখলে ওরা দ্রুত পোষ মানে ও কথা বলে। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এক্ষুনি সাবস্ক্রাইব করে ফেলুন। এই যে দেখতে পাচ্ছেন, এখানে আমার দুটি টিয়ার ছানা আছে, একটি ময়না আছে, একটি ঝুটি শালিক আছে, উপরে একটি সাদা সুন্দর মোরগ আছে। আপনারা যারা পাখি পালন করেন, আপনারা পাখির খাঁচা অবশ্যই খোলামেলা জায়গায় রাখবেন, যেখানে আলো বাতাস প্রবেশ করে। যে ঘরেই রাখুন না কেন, যেন সেখানে পর্যাপ্ত বাতাস ও আলো প্রবেশ করে। এখন খুবই গরম চলতেছে, তাই আপনারা যে স্থানে পাখির খাঁচা রাখবেন সেখানে ফ্যানের ব্যবস্থা রাখবেন। আমার এই ফ্যানটি খুব হালকা ঘুরতেছে, অল্প অল্প বাতাস লাগে। আপনাদের ঘরে যদি সিলিং ফ্যান থাকে তাহলে ডাইরেক্ট সরাসরি ফ্যানের নিচে খাঁচা রাখবেন না, একটু সাইডে রাখবেন। এখন খুব গরম, তাই পাখির গরম লাগে, অবশ্যই আপনারা ফ্যান দিয়ে রাখবেন। পাখির খাঁচা নিয়মিত পরিষ্কার করবেন। পাখির খাবারের বাটিগুলো সবসময় প্রতিদিন একবার করে পরিষ্কার করবেন। কখনো পচা বাসি খাবার আপনারা পাখিকে খাওয়াবেন না, তাহলে পাখি অসুস্থ হয়ে যেতে পারে। এমন স্থানে আপনারা পাখির খাঁচা রাখবেন, চলাফেরার ফাঁকে যেন তাদের সাথে দিনে অন্তত দশ থেকে বিশ বার তাদের সামনে দিয়ে যেতে হয়। যখনই যাবেন দুই মিনিট তাদেরকে সময় দিবেন, পাখিকে আদর করবেন, হাতে নেবেন, ওদের নাম ধরে ডাকবেন, তাহলে ওরা তাড়াতাড়ি পোষ মানবে। আপনারা দিনে কমপক্ষে দুইবার পাখিকে খাঁচা থেকে বাইর করে আধা ঘন্টা এক ঘন্টা বাইরে রাখবেন, তাদেরকে হাত বুলিয়ে আদর করবেন, তাহলে ওরা খুব দ্রুত পোষ মানবে। আরেকটি জিনিস খেয়াল রাখবেন, পাখির পানির পাত্র প্রতিদিন পরিষ্কার করবেন, তাদেরকে পরিষ্কার পানি খেতে দিবেন, তাহলে ওদের স্বাস্থ্য শরীর ভালো থাকবে। আমি আমার পোষা পাখিদেরকে খোলামেলা জায়গায় রেখেছি, এখানে পর্যাপ্ত আলো বাতাস প্রবেশ করে, ওদের পর্যাপ্ত আলো বাতাসের প্রয়োজন। তা আপনারা যারা পাখি পুষবেন অবশ্যই পাখিদের যত্ন নেবেন।